আজকে কিন্তু আমি একটা মানুষের জবাব না দিলে না দিলেই না, তাই জবাবটা দিতে আসলাম। জবাবটা দেবো কাকে? রুনা দিদিভাইকে। আমি রুনা দিদিভাই অনেক সময় বুঝবান হয়েও অবুঝের মতন কিছু কথা বলে, সেটা আমার মনে হলো আজকের ভিডিওটা দেখে, যেটা সন্দীপ গামলা সন্দীপের মাকে নিয়ে ভিডিওটা করেছে, সেই ভিডিওটা নিয়ে আমার মনে হলো আমার কয়েকটা কথা বলা উচিত এখানে। দেখো রুনা দিদিভাই, তোমাকে একটা কথা বলি। একটা চাষি ঘরের, আমার মনে হয় তুমি চাষি গৃহস্থ ঘরের মেয়ে না বা বউ না, হ্যাঁ, কিন্তু আমি কিন্তু মানে এখন একটা রাজধানীর বুকে বাস করছি, শহরে বাস করছি, কিন্তু আমি কিন্তু একদম গব্বর চাষা ঘরের মেয়ে, একদম চাষি ঘরের মেয়ে, বুঝেছো তো? এই চাষি ঘরের মেয়ে, তাতে আমি জানি যে একটা চাষি গৃহস্থ বাড়ির বউরা, বউঝিরা, এখন না হয় সন্দীপের মা গিন্নি ধন্যি হয়েছে, সেইখানে বয়স্ক হয়ে গেছে, বয়স হয়ে গেছে, সেইখানে একদিন তো উনি ওই বাড়ির বউ ছিল। তাহলে তোমাদেরকে একটা কথা বলি, সেই একটা বাড়ির বউ, হুম, তারপরে তার শ্বশুর শাশুড়ি প্রচণ্ড কড়া ছিল, প্রচণ্ড কড়া ছিল, তার জন্য কিন্তু ওর একটা সন্তানকে, কন্যা সন্তান হয়েছিল বলে তাকে কিন্তু তার বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো এটা অবশ্য কোনো মা মেনে নেয় না, জানি না আমি সন্দীপের মা কী করে মেনে নিল, আমি ওই কথাটা বাদই দিলাম। যাহাতে খুব কড়া ছিল, এটা আমরা বুঝি যে প্রচণ্ড হারে কড়া ছিল সেই মানুষ দুটো, বুঝেছো? কিন্তু একটা চাষি ঘরের বউ যদি কোনো গয়না করতে চায়, কোনো গয়না করতে চায়, তাহলে তাকে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। ওই যে বলে না, আমি ঘুঁটো বিক্রি করে, এটা বিক্রি করে, গাছের কোনো ফল বিক্রি করে, গুছিয়ে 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 দশ টাকা, পাঁচ টাকা, দু টাকা এরকম গুছিয়ে গুছিয়ে কিন্তু উনি সেই জিনিসগুলো করেছিল, তাই তো? তাহলে তুমি বুঝবে না রুনা দিদিভাই যে চাষি ঘরের বউদের কতটা কষ্ট হয়, সেটা তোমার বোঝার কোনো ই নেই। মানে কি বলবো, তুমি যে একটা চাষি ঘরের বউ বা মেয়ে না হয়ে থাকো না, তাহলে তুমি বুঝবে না। একটা মায়ের কাছে কিন্তু তার সন্তানই কিন্তু একটা পয়সা চায়, এক টাকা দরকার হলেও কিন্তু তার মায়ের কাছেই চায়, তাই তো? আমাদের বাচ্চারাও কিন্তু বাবার কাছে চায় না, চাইলে কার কাছে চায়? মায়েদের কাছে চায়, হ্যাঁ না? মা এই পয়সাটা দেবে, তাই তো? এবার মা যেভাবেই হোক সেই বাচ্চাকে কিন্তু সেই পয়সাটা দেয়, চেষ্টা করে দেয়ার, দিতে পারুক না পারুক কিন্তু চেষ্টা করে। সেইখানে সন্দীপের মা কতটা কষ্ট করেছে সেটা কেউ না বুঝলে আমি বুঝি, যাহাতে আমি একটা গৃহস্থ বাড়ির মেয়ে, আমার মা জেঠিরা ছিল, তা আমি দেখেছি যে না, একটা গৃহস্থ বাড়ির বউয়েদের হাতে কি পরিমাণে পয়সা থাকে না থাকে সেটা আমি বুঝি, ঠিক আছে? তো সেইখানে ওই মানুষটা এত কষ্ট করে যে জিনিসগুলো করেছে, সেইটা তুমি সেটা বলতে চাচ্ছ যে সেইটা আমরা দেখিনি গামলা নিয়ে গেছে কি না, তাই না? গামলা নিয়ে গেছে কি না। দেখো, ও তো আর কোনো ইলজাম লাগায়নি, লাগিয়েছে যে সোনাটা নিয়ে গেছে বলেই ও সোনার দাবি করেছে, সোনাটা দাবি করেছে। না হলে কিন্তু শখ করে কিন্তু কেউ এরকম একটা ইলজাম লাগায় না, সেটা তুমিও জানো। শখ করে কেউ ইলজাম লাগায় না। যখন সন্দীপের মা বলছিল, পুরো ভিডিওটা কিন্তু আমিও দেখেছি আজকে সকালে সবজি কাটতে কাটতে কিন্তু আমি সন্দীপের ভিডিওটা দেখেছি। তো সেইখানে সেই জায়গাটায় সন্দীপের মা কিন্তু একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লো, জানো তো? দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে কথাটা বলল যে যে নিয়ে গেছে তার যে কবে শাস্তি হবে, সেই শাস্তির মানে দেখার জন্য সে বসে আছে। নিশ্চয় তার অনেক কষ্ট করা সংসার, তার অনেক কষ্ট করে সেই তিলে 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 দশ টাকা পাঁচ টাকা গুছিয়ে গুছিয়ে কিন্তু একটা জিনিস করেছে। তখন অবশ্য পাঁচ হাজার টাকা ভরি ছিল সোনার দাম। সোনার দামটা কবে থেকে বেড়েছে আমি ঠিক একদম পাই টু পাই বলে দেব। দুই হাজার পাঁচে মে মাস থেকে হলো সোনার দামটা বেড়েছে দু হাজার পাঁচে, কেননা তখন আমি একটা জিনিস করেছিলাম। তারপরে আমরা কিন্তু পাঁচ হাজার টাকা নিয়ে যখন আমরা ভেবেছিলাম যে এক ভরির একটা জিনিস হবে, দোকানে যেয়ে দেখি সোনার দাম বেড়ে গেছে। দু হাজার পাঁচে মে মাসের কথা বলছি, ঠিক আছে? তাহলে সন্দীপের মা যখন জিনিসগুলো করেছে তখন হয়তো ওই পাঁচ হাজার টাকাই ভরি ছিল, কিন্তু তখনকার দিনে পাঁচ হাজার টাকা গোছানো কিন্তু খুব কষ্টকর ছিল, খুব কষ্টকর একটা ছিল যে পাঁচ হাজার টাকা গোছানো। তখন একটা মানুষের কাছে, একটা গৃহস্থ মানুষের বোর কাছে দশ টাকা একশো টাকা গোছানো কিন্তু অনেক মুশকিল, অনেক মুশকিল। হ্যাঁ, ওরা কি করে, যখন বেশি ফল টল হয় তখন তাদের স্বামীরা বিক্রি করে, যখন অল্প বিস্তর কিছু হয় তখন তাদের বাড়ির মেয়েরা বিক্রি করে। বিক্রি করে স্বামীরা নিল নিল, না নিলেও সেই পয়সাটা কিন্তু তাদের কাছেই থাকে। এইভাবেই কিন্তু সে ঘুঁটো বিক্রি করে, গাছের ফল বিক্রি করে, এটা বিক্রি করে, সেটা বিক্রি করে এখনও কিন্তু তোমরা দেখতে পাও যে সন্দীপদের বাড়ির বেলপাতা থেকে, ফল থেকে এ টু জেড কিন্তু ওরা বিক্রি করে। যেরকম কাঁঠাল, আম, লেবু, আম পাতা, বেলপাতা, এগুলো কিন্তু সন্দীপদের বাড়িতে এখনও বিক্রি হয়। হ্যাঁ, এখন ওদের বাড়িতে গরু নেই বলে গোবরটা হয় না, আর সেই গোবরের ঘুঁটো দিয়ে ঘুঁটোটা হয়তো বিক্রি হচ্ছে না। তার মানে কি সন্দীপের মা পয়সা গুছাতে পারছে না? পারছে। ফল বিক্রি করছে, সেইখান থেকে হয়তো কিছু পয়সা সন্দীপ তার মাকে দিয়ে দিল, ওখান থেকে কিছু পয়সা রাখলো। কিন্তু জানো তো, সন্দীপ যাহাতে এখন মাসে এত টাকা কামাচ্ছে, তার জন্য সন্দীপ ভাবে যে আমার মা আমার মা যে জিনিসগুলো নিয়ে গেছে, চোর চোর চুরি করে নিয়ে গেছে, সেই চোরটা কিন্তু আমরা সবাই জানি চোরটা কে, তাই তো? চোরটা কে আমরা জেনে শুনেও কিন্তু অবুঝ হলে চলবে না, অনজান হলে চলবে না। রুনা দিদি ভাই, এটা কিন্তু তুমি ভালোভাবে জানো, তুমি ভালোভাবে জানো যে চোরটা কে, বুঝতে পারছো? আসলে তোমরা তোমাদের মিনা সুন্দরীকে হয়তো ভুলতে পারছো না, যাহাতে শুরুর থেকে তোমরা ওকে সাপোর্ট করে এসছো। দেখো, তোমরা সাপোর্ট করো, তাতে আমার কোনো অভিযোগ নেই, কোনো অনুরাগ নেই, করতেই পারো। যে যাকে ভালোবাসে সে তাকে নিয়ে ভিডিও করে। আমরা যেরকম সন্দীপের ভুলটা দেখলেও বলি, আবার সন্দীপের যেখানে ভালো কিছু দেখি সেটাও কিন্তু বলি। কিন্তু একটা মানুষের যখন একটা জিনিস হারিয়ে যায় না, তখন একটা মানুষ কিন্তু সত্যি একটা মন থেকে একটা বদদোয়া চলে আসে, আর সেটাই কিন্তু আজকে এসছে সন্দীপের মার মুখ থেকে, বুঝেছ? সন্দীপের মা একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। সেখানে তোমার বোঝা উচিত যে একটা মানুষের যদি জিনিস না হারায়, তাহলে কিন্তু সেই মানুষটা কিন্তু এইভাবে বলবে না, বলবে বলবে না। আমি এটা বলতে পারবো যে সত্যি মিনা সোনাগুলো তো নিয়েছে নিয়েছে, তারপরেও যে এত বড় একটা অন্যায় করেছে, সেই অন্যায়ের জন্য কি তাকে ভগবান মাফ করবে? আজকে এইটুকু একটা পুচকুকেও ছেড়ে দিয়ে গেছিলো, আজকে সেই পুচকুটা তিলে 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 কত বড় হয়ে গেছে, ভাবতে পারছো? পাকা পাকা কথা বলে, পাকা পাকা কথা বলে ভিডিও করে, হ্যালো বন্ধুরা, তাই তো কত সুন্দর লাগে। আমরা সোশ্যাল মিডিয়ায় যারা যারা আছি সবাই কিন্তু ওই বাচ্চাটাকে দেখি, বাচ্চাটার জন্য কষ্ট হয়, আর হারে মা হারা।
দেখো, ও যদি বাপ হারা হতো না, তাহলে আমার মনে হয় মানুষ এতটা ভাবতো না। আমরা জানি যে মা মরে গেলে বাচ্চা হয় বোনের বাউই, বাপ হয় তাওই, তাই তো? এটা আমরা জানি। কিন্তু সন্দীপকে দেখে প্রথম একটা পুরুষকে দেখলাম আমি যে সন্দীপ সংসারটাকে কিভাবে আগলিয়ে রেখেছে বা বাচ্চাটাকে কিভাবে আগলিয়ে রেখেছে। হ্যাঁ, যারা নেগেটিভ করবে তারা কিন্তু তার মধ্যে খুঁত ধরতে হলে ওর মধ্যে অনেক খুঁত ধরা যায়, তারা ধরতে পারে, সেখানেও আমার কিছু বলার নেই, তাই তো? কিন্তু রুনা দিদিভাই, তুমি যেটা বলছো যে আমরা দেখিনি, আচ্ছা তুমি বলো তো রুনা দিদিভাই, চোর কোনো দিন চুরি করে বলবে যে সত্যি আমি চোর চুরি করেছি? বলবে? তাকে যখন প্রশাসনের মাধ্যমে সে পড়ে, প্রশাসনের হাতে গিয়ে পড়ে, ডান্ডার আগে বলে না, মায়ের আগে ভূত পালায়, তো মার যখন পড়ে না তখন প্যাল প্যাল করে চোরের মুখ দিয়ে কথাগুলো বেরিয়ে যায়। একটা বাড়ি একটা বাড়িতে চুরি করতে যেয়ে যদি চোর ধরা পড়ে, আর দশটা বাড়িরও মারের মারের ইসে, হুম, তখন কিন্তু ও আরও দশটা বাড়ির চোরের কথা বলে দেয় যে এই বাড়িতে চুরি করেছি, ওই বাড়িতে করেছি, ফেলানা বাড়িতে করেছি, ঢাকানা বাড়ি করেছি। তখন কিন্তু এই কথাগুলো বেরিয়ে আসে। কিন্তু এই কথাগুলো কিন্তু প্রশাসনের মানে ইসের বাইরে থাকে। ও জানে যে এই বাড়িটা চুরি করেছে তো এই বাড়িটার কথা বলি, কিন্তু মারের আগায় ভূত পালায় বলে না, তো সেরকম, বুঝতে পেরেছো? আজকে মিনা যে কাজগুলো করেছে সেইটা কি পাতে নেওয়া যায়? চলে সমাজে? একটা দুধের বাচ্চাকে রেখে, একটা দুধের বাচ্চাকে রেখে যখন মিনা চলে গেল ফ্রাম করে ওই মানে ইয়ের সঙ্গে, ফোকলার সঙ্গে কি করে বিয়ের ফিরিতে বসতে পারলো বলো তো? তার একটু বিবেকে বাঁধলো না? তার একটু কষ্ট হলো না? হ্যাঁ, যে আমি একটা দুধের বাচ্চাকে রেখে আসছি, তারপরে একটা বেনারসি পরে বিয়ের ফিরিতে বসে মন্ত্র পড়ে মালা বদল করে সিঁদুরদান করে আবার এই ফোকলার সঙ্গে আমি কী করে বিয়ে করছি? ওর মনের মধ্যে কি এতটুকু মানে দুঃখ কষ্ট আসেনি বাচ্চাটার জন্য? হুম, তোমাদের খুব বুদ্ধি, তোমরা খুব জ্ঞানী, তোমরা খুব বুদ্ধিমান, ঠিক আছে? তারপরেও কোনো কোনো সময় না আমি দেখি তোমাদের বুদ্ধিটা ভ্রষ্ট হয়ে গেছে। তুমিও একটা মেয়ের জাত, আমিও একটা মেয়ের জাত, ও একটা মেয়ের জাত, তাই না? তাহলে কি করে হয় এগুলো বলো, বুঝেছো? তো চলো বন্ধুরা, আমার ঘরে হয়তো কেউ এসছে, আমি ভিডিওটা এখানে এন্ড করছি। Tata, bye bye. কথা আমার অনেকই ছিল, এখনও শেষ হয়নি। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।